জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম, তার মনোনয়ন বঞ্চিতর পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শহরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল শুরু হয়েছে। তাদের একটাই দাবি, তারা জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুল ইসলামকে যে মনোনয়ন দেওয়া হয়েছিল সেই মনোনয়ন ফেরত চেয়ে তারা কিন্তু রাজপথে এই বিক্ষোভ শুরু করেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আজ সারাদিন কিন্তু নড়াইল, বগুড়া সব জায়গাতে কিন্তু কে মনোনয়ন দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু শহরের বিভিন্ন জায়গাতে কিন্তু বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
হাজার হাজার নেতাকর্মী দেখতে পাচ্ছেন, হাজার হাজার নমিনেশন বাতিলের
মনিরুল ইসলামের মনোনয়ন বাতিল করে ফরহাদ সাহেবকে দেওয়া হয়েছে। নড়াইলের মানুষের জননেতা জনাব তারেক রহমান আমাদের আবেগের জায়গা, ঠিক তেমনি মনিরুল ইসলাম নড়াইলবাসীর কাছে আবেগের জায়গা। কারণ এই 17 বছর যে মনিরুল আন্দোলন সংগ্রাম করেছে, তাকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। যে মনিরুল 17 বছর আন্দোলন সংগ্রাম করতেছে, জেল খেটেছে, তার মনোনয়ন বাতিল করেছে। অতি বিলম্বে যদি এই মনোনয়ন বাতিল করে পুনরায় মনিরুল ইসলামকে মনোনয়ন না দেয়, তাহলে অবশ্যই আমরা হয়তো এই জনগণকে আর ধরে রাখতে পারবো না। তারা বিক্ষুব্ধ হয়ে উঠবে, নড়াইলে একটি অঘটন ঘটতে পারে। তাই আমরা চাই নড়াইল শান্ত থাকুক। নড়াইলকে শান্ত রাখার জন্য মনোনয়ন দিতে হবে জনাব মনিরুল ইসলামকে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই 17টি বছর মনিরুল ইসলাম আমাদের সাথে যেভাবে মাঠে থেকেছেন, তার কোনো তুলনা হয় না। মনিরুল ইসলামের বাড়ি ভাঙচুর করা হয়েছে, জেল খেটেছে, ভিন্ন ভিন্ন জাতীয়তাবাদী দলের মানুষ জেলে পিছুতে টাকা দিয়েছে, মানুষের ঘরে ঘরে চাল দিয়েছে। এই 17টি বছর আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, মনিরুল ইসলামকে আমরা ভুলতে পারবো না, পারবো না, পারবো না।